বিনা তেলেই তালের বড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই তেল খেতে পছন্দ করে না, তাদের জন্য পারফেক্ট এই রেসিপি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই দেখার জন্যে অনুরোধ রইল। প্রথমে তাল একটা নিয়ে নিয়েছি, দাদুভাই থেকে তাল দিয়েছিল, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আজ একটা তাল পেয়েছি। তালটা
মুখটাকে ছাড়িয়ে নেব, দিয়ে ভালো করে ছুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে কিন্তু ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না।
এই জিনিসটা দিয়ে আমার দিদা ঠাকুমা।
এটাকে তাল মারাই বলে, এর সাহায্যেই আমি তালটাকে মেরে নেব। প্রথমে তিনটে আঠি বেরিয়েছে, ভালো করে আগে মেখে নিয়ে সামান্য একটু জল দিয়ে মাখবো, দিয়ে তালটাকে মেরে এর থেকে পাল্প বের করে নেব, দিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। অনেক সময় অনেক বাড়িতে আছেন যারা তেল খেতে পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। খেয়ে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অতি সুস্বাদু এই তালের রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তালটার মাড়ি বের করে নিয়েছি, এরপর ছেঁকে নেব। গ্যাস ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক বাটি তালের পাল্প দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর নারকেল কোড়া দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো। অনেকক্ষণ নাড়ার পর সামান্য নুন দিয়ে দেব স্বাদের জন্যে। এরপর এক কাপ দুধ দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কমিয়ে দেব। এরপর এক কাপ সুজি দিয়ে দেব। সুজি দেওয়ার পর তাড়াতাড়ি নাড়তে হবে, না হলে ডেলা পাকিয়ে যাবে। বেশ খুব তাড়াতাড়ি নেড়ে নিয়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, সেন্ট হবে ভালো। দিয়ে দেখো একটা শক্ত একটা ডো তৈরি হলো। আমি যেভাবে এই বিনা তেলে তালের বড়ার রেসিপি তৈরি করছি, তোমরাও একবার বাড়িতে এইভাবে করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। এবং খুবই ঝামেলা এই তালের বড়া বানাতে, বেশি ঝামেলাও তো নেই। এরপর নামিয়ে নিয়ে অনেকগুলোই বানিয়ে নিয়েছি। ঠান্ডা করে বেশ ভালো করে মেখে নিয়ে ছোট ছোট হাতের মধ্যে সামান্য তেল দিয়ে ছোট ছোট বল আকারে, মানে তালের বড়ার আকারেই তৈরি করে নেব।
এই কাজটা অতি সহজ, এই রেসিপিটা বানানো অত্যন্ত সহজ। দেখো এইভাবে আমি সমস্ত তালের বলগুলোকে বানিয়ে নেব। সমস্তগুলো বানানো হয়ে গেছে। এরপর একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, একটা ফুটো ঝাঁঝরি নিয়েছি, তার মধ্যে হালকা করে তেল বুলিয়ে দেব। সমস্ত বলগুলোকে ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেব। 5 মিনিটের জন্য ঢাকনা দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো একটা গা থেকে কি সুন্দর চকচকে ভাব হয়ে এসছে। এরপর এক ছুরি দিয়ে দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। বেশিক্ষণ সময় লাগে না এটা তৈরি করতে, তোমরাও পারবে, যে কেউ পারবে এটা বানাতে। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। দেখো একটা ভেঙে দেখাচ্ছি, খুব গরম, ঠান্ডা হতে একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর ভেতরটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। ধন্যবাদ।